এখন আমাদের ৯২ ব্যাচের প্রাক্তন ছাত্র আবুল কালাম আজাদ স্কুল জীবনের স্মৃতিচারণ করবেন সংক্ষিপ্তভাবে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। Dhaka government Muslim high school এর অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত এই স্বার্ধশতবর্ষ পূর্তি উপলক্ষে অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, আজকের আমন্ত্রিত অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই, সহপাঠী এবং স্নেহের ছোট ভাইদেরকে আমি আমার পক্ষ থেকে, ৯২ ব্যাচের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এখানে আজকে আমাকে দু একটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই। স্মৃতিতে অনেক কথাই ভাসে। আসলে মূলত ১৯৮৬ সনে আমি এই ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলে ভর্তি হয়েছিলাম ক্লাস 5-এ। আমার বাসা ছিল পুরান ঢাকা গেন্ডারিয়াতে। তো সেই সূত্রে ফুটবল খেলার সাথে অনেকটা সম্পৃক্ত ছিলাম। আমরা স্কুলে আসতাম, আসার পরে ফুটবল খেলতাম, টিফিনে ফুটবল খেলতাম, আবার স্কুল ছুটির পরেও আমরা ফুটবল খেলতাম। তো ফুটবল আমাদের ধ্যান জ্ঞানে ছিল। যাই হোক, আমাদের এখানে মাঠ ছিল তখন পশ্চিম এবং পূর্ব দিকে দুইটা মাঠ ছিল, আমরা সেখানে ফুটবল খেলেছি। তো স্মৃতিতে অনেক কথার মধ্যে একটি কথা মনে পড়ে, সেটা হলো ক্লাস 5-এ ফুটবল খেলতে যে এই মাঠে আমার ডাইন হাতটা ভেঙে গিয়েছিল। এখনও সেই ভাঙা হাত নিয়ে আমি জীবনযাপন করছি। যাই হোক, এটা আমার স্মৃতিতে ভাসে এ বিষয়টা। আর এই স্কুলে পড়ার সুবাদে আমি বর্তমানে ব্যক্তিগত জীবনে আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বর্তমানে অডিটর হিসেবে চাকরি করতেছি। এটা এই মুসলিম স্কুলের একটা প্রাপ্তি আমি বলবো, কারণ এই স্কুলে লেখাপড়া করেছি বিধায় আমি ইন্টারভিউ দিয়ে আমি সেই প্রতিষ্ঠানে আমি চাকরি করতে পারছি। এটা এই মুসলিম স্কুলেরই। আমাদের বন্ধু বান্ধব, আমাদের বড় ভাই এবং আমাদের অনেক ছোট ভাই বিভিন্ন প্রতিষ্ঠানে ভালো ভালো পজিশনে আছেন, তাদের জন্য আমাদের সাধুবাদ রইল। আর ব্যক্তিগত জীবনে আমার এক মেয়ে এবং এক ছেলে আছে। মেয়েটা এবার এসএসসি পরীক্ষা দেবে, আর ছেলে এবার ক্লাস 4-এ উঠেছে। তো যাই হোক, এই হলো আমার সংসার, এই নিয়েই আমি আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যেহেতু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আছি, আপনারা সিটি কর্পোরেশনে কোনো কাজে প্রয়োজন হলে আমাকে স্মরণ করবেন। আমি আমার পজিশন থেকে যতটুকু পারবো আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমাকে কিছু বলার জন্য সুযোগ দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।